আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার আঙ্গুর গাছগুলোকে ফাউন্ডেশন পুনিং করেছিলাম। ফাউন্ডেশন পুনিং করার পর আঙ্গুর গাছ থেকে কুশি বের হয়ে সেগুলো বড় হচ্ছে। আসলে ফাউন্ডেশন পুনিং করার কারণ হচ্ছে আপনার আঙ্গুর গাছটিকে মজবুত শক্ত করার জন্য ফাউন্ডেশন পুনিং করা হয়। এখন এই গাছটি এই যে যে শাখাটা বড় হচ্ছে, এই শাখাটা দ্রুত গতিতে বড় হয়ে যাবে এবং ভালো একটা শেপ চলে আসবে এবং এই শাখার মধ্যে সামনে বছর আশা করি আমরা ফল নিতে পারবো। তো প্রত্যেকটা আঙ্গুর গাছকে অবশ্যই ফাউন্ডেশন পুনিং করা দরকার, কারণ ফাউন্ডেশন পুনিং না করলে আঙ্গুর গাছে ভালো একটা শেপ আসে না। আর আমি এখানে রাউন্ড শেপ ব্যবহার করেছি, যে ব্যাগের উপর রাউন্ড শেপ ব্যবহার করেছি যে, তো রাউন্ড শেপ ব্যবহার করা মানে হচ্ছে আমার আসলে জায়গা অনেক কম, অল্প জায়গার মধ্যে যাতে আমি বেশি ফল নিতে পারি, এই জন্য আসলে ফাউন্ডেশন পুনিংটা আমার করা হয়েছে। এখন কথা হচ্ছে ফাউন্ডেশন পুনিং তো করলাম, তো গাছে অবশ্যই খাদ্য দিতে হবে। ফাউন্ডেশন পুনিং করার আগে আপনারা অবশ্যই গাছে খাদ্য দেবেন। আসলে আমার জিনিসটা মনে ছিল না, আমি গাছে খাদ্য দিতে পারিনি ফাউন্ডেশন পুনিং করার আগে, এই জন্য আমার কুশিগুলো বের হতে একটু সময় লাগতেছে। তো ফাউন্ডেশন পুনিং করা কমসে কম এক সপ্তাহ আগে আপনারা গাছকে খাবার দেবেন, তাহলে দেখবেন কুশিগুলো দ্রুত বড় হবে, ফাউন্ডেশন পুনিংটা সফল হবে এবং আপনার গাছটা সবল এবং ভালো আকারের হয়ে যাবে। তো অবশ্যই আপনারা গাছকে ফাউন্ডেশন পুনিং করবেন এবং সঠিক সময়ভাবে আপনার আঙ্গুর গাছকে খাবার দেবেন। এটা যদি আপনি না করেন তাহলে দেখবেন যে আপনার আঙ্গুর গাছটি শেপ নষ্ট হয়ে যাবে, গাছটি দুর্বল হয়ে যাবে এবং ফাউন্ডেশন পুনিং করার পর বর্তমান যে অবস্থা বৃষ্টির, আপনার গাছটা মারাও যেতে পারে। আমার একটি গাছ মারা যায় যে অবস্থা ছিল, পরে গোড়ার থেকে একটা কুশি নিয়ে গাছটা কোনো মতে টিকে আছে আমার ভুল পুনিংয়ের কারণে। আর ভুল পুনিং বলতে আসলে আমি গাছে খাবার দিয়েছিলাম না, খাবার না দিয়ে পুনিং করে ফেলেছিলাম। আপনারা জানেন এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে অনেকেই গাছে খাবার দিতে পারতেছে না। তো অবশ্যই আপনারা গাছে খাবার দেবেন, অবশ্যই গাছে খাবার দেবেন, কারণ খাবার না দিলে আপনার গাছটি দুর্বল থাকবে, আপনার গাছটি পুনিং করার পর মারাও যেতে পারে। যেহেতু অনেক দিন ধরে গাছে বৃষ্টি হচ্ছে, গাছে গোড়া দুর্বল এবং গাছে খাবারের অভাব পড়ে গেছে, অবশ্যই আপনারা সুবিধা অনুযায়ী গাছে খাবার দিয়ে রাখবেন এবং এরপরে ফাউন্ডেশন পুনিংটা করবেন।